আজকে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে যাচ্ছি আমাদের যে ব্যবসা বাণিজ্য, এতে আমাদের যে উন্নতি এবং অবনতি হয় তা আসলে কেন হয় বা কী কারণে হয়, তা আমরা অনেক সময় অনেকেই মনে করি যে হয়তো আমাদের কোনো ভুল সিদ্ধান্ত কারণে আমাদের ব্যবসায় অবনতি হচ্ছে। আবার অনেকেই মনে করে প্রচুর সয় সম্পত্তি এবং অর্থ থাকার কারণে তার ব্যবসায় উন্নতি হচ্ছে বা উন্নতি করেছে, বা একটি ভালো ব্যবসা চলতে চলতে যে কোনো একটি সময় বন্ধ হয়ে যাওয়ার ফলে আবার আমরা অনেকেই মনে করি যে তার একটা ভুল সিদ্ধান্তের কারণে হয়তো বা তাদের ব্যবসা বাণিজ্যটা নষ্ট হয়ে গেছে। এরকম আমরা অনেক কিছুই অনেক নিয়ে চিন্তা ভাবনা করে থাকি বা করি। তো আমি আপনাদের সাথে জন্মছকের হিসাবে আমি সাধারণ কিছু নিয়ম আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি, আসলে কেন আমাদের ব্যবসায় উন্নতি হয় এবং আমাদের কেনই বা আমাদের ব্যবসা নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়, তা নিয়ে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করতে যাচ্ছি। আমরা সাধারণত জন্মছকের সপ্তম ভাব থেকে ব্যবসা বাণিজ্য, বিবাহ, সম্পর্ক, অংশীদারিত্ব এই সমস্ত বিষয় আমরা বিচার বিশ্লেষণ করে থাকি বা এটি থেকেই আমরা বিচার করি। তো আমাদের কোন গ্রহের কারণে আমাদের ব্যবসায় উন্নতি হয়, আবার কোন গ্রহের কারণে আমাদের অবনতি হয়, তা নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করতে যাচ্ছি। আমাদের এই জন্মছকে সপ্তম ঘরে এটি থেকে আমরা যেহেতু আমরা ব্যবসা বাণিজ্য হিসাব করে থাকি বা গণনা করে থাকি, এই জন্মছকে সপ্তম ঘরে যদি বুধ গ্রহ অবস্থান করে তাহলে জাতক ব্যবসায় খুব দ্রুত উন্নতি লাভ করে। এখন এই যে সপ্তম ঘরে বুধের অবস্থান, সেটি যে দেখেই আমরা সরাসরি বলে দিতে পারি না যে জাতক অবশ্যই ব্যবসায় উন্নতি লাভ করবে। এটি বিচার বিশ্লেষণ করতে গেলে আমাদের এই বুধের পিছনেও আরও কিছু গ্রহের প্রভাব আছে কিনা বা অশুভ গ্রহ, এগুলি আমাদেরকে বিচার করতে হবে। তবে সাধারণত জন্মছকের সপ্তম ভাবে যদি বুধ গ্রহ অবস্থান করে তাহলে আমরা বলে ধরে নিতে পারি যে ওই জাতক ব্যবসায় অবশ্যই দ্রুত উন্নতি লাভ করবে।
এবং এই সপ্তমভাবে যদি শুক্র গ্রহ অবস্থান করে তাহলে আমরা এটুকু বুঝতে পারি যে ওই জাতক ব্যবসায় উন্নতি লাভ তো উন্নতি লাভ করবেই এবং সে খুব দ্রুত সে খুব দ্রুত ব্যবসায় সে জনপ্রিয়তাও অর্জন করবে। আবার যদি এই সপ্তমভাবে রাহু অবস্থান করে, যদি এই সপ্তমভাবে রাহু অবস্থান করে থাকে তবে ওই জাতকের ব্যবসা এবং বাণিজ্যের প্রতি খুবই আগ্রহ দেখা যায় এবং প্রচুর পরিমাণে তার আগ্রহ থাকে, কিন্তু তারা ব্যবসায় উপযুক্ত অর্থ উপার্জন করতে পারে না। এবং এই জন্মছকে যদি সপ্তমভাবে যদি মঙ্গল অবস্থান করে, এই জাতক সে ব্যবসায় বারবার ভুল সিদ্ধান্ত নেবে এবং এই ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণেই তার ব্যবসায় পতন বা ব্যবসায় অবনতি হওয়ার সম্ভাবনা খুব থাকে এবং তারা ব্যবসায় খুব একটা বেশি সাফল্য অর্জন করতে পারে না এবং সে খ্যাতি হারিয়ে ফেলে এবং খ্যাতি অর্জন করতে পারে না। তবে যদি সপ্তমভাবে যদি রবি অবস্থান করে তাহলে জাতক খুব একটি ব্যবসায় উন্নতি লাভ করতে পারে না, তবে সে মোটামুটি চালিয়ে নিয়ে যেতে পারে। এবং সপ্তমভাবে যদি চন্দ্র অবস্থান করে তাহলে এই জাতক খুব চঞ্চল প্রকৃতির হয় এবং তার চিন্তাধারা মানে নির্দিষ্ট সময়ের জন্য বা মানে সপ্তমভাবে যদি চন্দ্র অবস্থান করে, এক কথায় আমরা বলতে পারি যে এই জাতক ব্যবসায় কিছুটা উন্নতি লাভ করলেও কিন্তু এর একটি মন মানে মনের ভিতরে সবসময় একটি জিনিস একটা জিনিস সে সবসময় মনের ভিতরে রাখে, মানে একটা পরিবর্তনের চিন্তা সে সবসময় রাখে যে এটি ছেড়ে দিয়ে ওইটি ধরবে বা ওইটি ওইটি ধরে এটি ছাড়বে, এরকম তারা একটি সবসময় পরিবর্তনশীল একটি চিন্তা তাদের মাথায় সবসময় থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে।